Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের First Unit Test, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, complete the rhyme with words from the help box, half into four equal to two. অর্থাৎ হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে তোমাদেরকে এখানে রাইমটাকে পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে one two dash four five, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো T H R double E three. Once I caught a dash alive, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো F I S H fish. Six dash eight nine ten, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো S E V E N seven. Then I let it go dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো A G A I N again. Two, write four things in the classroom, half into four equal to two. অর্থাৎ ক্লাসরুমে থাকে এরকম চারটি জিনিসের নাম তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে এক নাম্বার ব্ল্যাকবোর্ড, বি দিয়ে লিখবে চেয়ার, সি দিয়ে লিখবে চক, ডি দিয়ে লিখবে ডাস্টার, তারপরে তোমরা বেঞ্চও লিখতে পারো। Three, answer the following question one into two equal to two. A, what is the colour of a leaf, অর্থাৎ পাতার রং কী? এখানে অ্যান্সারটা দেখে নাও, the colour of a leaf is green, অর্থাৎ পাতার রং হচ্ছে সবুজ। B, what is the colour of hair, অর্থাৎ চুলের রং কী? Answer, the colour of hair is black, অর্থাৎ চুলের রং হচ্ছে কালো। Four, write in English, half into two equal to one, অর্থাৎ তোমাদেরকে এখানে বাংলাতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে এ জানালা, জানালাকে ইংরেজিতে বলা হয় উইন্ডো, তাই তোমরা লিখবে W I N D O W window. বিয়েটা দেখো শিক্ষক, শিক্ষককে ইংরেজিতে বলা হয় টিচার, তাই তোমরা ইংরেজিতে লিখবে T E A C H E R teacher. Five, count and write in English, half into four equal to two, অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেই ছবিগুলোকে তোমাদেরকে কাউন্ট করতে হবে, গুনতে হবে এবং ইংরেজিতে সেগুলো লিখতে হবে। দেখো প্রথমে কতগুলো ছাতার ছবি দেওয়া হয়েছে, একটা দুটো তিনটে চারটে ছবি দেওয়া রয়েছে। তো চারকে ইংরেজিতে ফোর বলে, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো F O U R four. বিয়েটা দেখো কতগুলো ফুলের ছবি দেওয়া রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফুলের ছবি দেওয়া রয়েছে, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো F I V E five.
সি এটা দেখো ফুটবলের ছবি দেওয়া রয়েছে, কটা দেওয়া রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ফুটবলের ছবি দেওয়া রয়েছে। ছয়কে ইংরেজিতে কি বলা হয়? সিক্স বলা হয়, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো S I X six. D এরটা দেখো ঘুড়ির ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, তিনটে ঘুড়ির ছবি দেওয়া রয়েছে। তিনকে ইংরেজিতে কি বলা হয়? থ্রি, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো T H R double E three. Six, write two words which are starting with C, one into two equal to two, অর্থাৎ সি দিয়ে শুরু হয় এরকম দুটি শব্দ তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা প্রথমে লিখবে সি এ টি ক্যাট অর্থাৎ বিড়াল, দ্বিতীয়তে লিখবে C A T C H catch অর্থাৎ ধরা। Seven, match column A with column B, one into four equal to four, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে কালাম এ এর এ তিমি মাছ, তো তিমি মাছকে ইংরেজিতে কী বলা হয়? হোয়েল, তাই এটা মিলবে কালাম বি এর হোয়েল এর সাথে। বি এরটা দেখো ডিমের কুসুম, তো ডিমের কুসুমকে ইংরেজিতে বলা হয় ইয়োক, এটা মিলবে কালাম বি এর ইয়োক এর সাথে। সি এটা দেখো বড়, বড়কে ইংরেজিতে বলা হয় বিগ, তাই এটা মিলবে কালাম বি এর বিগ এর সাথে। ডি এরটা দেখো বালিকা, বালিকাকে ইংরেজিতে বলা হয় গার্ল, তাই এটা মিলবে কালাম বি এর গার্ল এর সাথে। Eight, how many vowels are there in the word education and what are they? প্রশ্নের মান টু, অর্থাৎ এডুকেশন শব্দটিতে কতগুলো ভাওয়েল আছে সেগুলো তোমাদেরকে লিখতে হবে এবং সেগুলো কী কী সেটাও লিখতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে in the words education there are five vowels, অর্থাৎ এডুকেশন শব্দটিতে পাঁচটা ভাওয়েল আছে। দে আর সেগুলি হলো E U A I O. Nine, write rhyming words any three, one into three equal to three, অর্থাৎ তোমাদেরকে কী করতে হবে? রাইমিং ওয়ার্ডস লিখতে হবে। রাইমিং ওয়ার্ডস মানে হচ্ছে একই শব্দের তোমাদের ছন্দের সাথে মিল থাকতে হবে। যেমন দেখো প্রথমে রয়েছে A H A T hat, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে এম এ টি ম্যাট। বিএরটা দেখো টি ই এন টেন, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে B E N Ben. C এটা দেখো আর I N G ring, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে K I N G king. D এটা দেখো সিও সি কে কক, এটা রাইমিং ওয়ার্ডস হচ্ছে S H O C K sock. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।